দিয়ে যখন আমারে আদালতে নিয়ে যেত আমি নিজে দেখেছি এই লোকটা আমার দিকে তাকিয়ে টিপ্পনি কাটছে এই এই সালমান ইফ রহমান এই দরবেশ বাবা আমি বের হওয়ার পরেই এজলাস থেকে ও দেখলাম ওই খাস কামরায় ঢুকে ও যে যে ম্যাজিস্ট্রেট ছিল জজ ছিল তারে কি কি যেন বলে দিল আমার মনে হয় এই কথা বলেছি যে মাওলানা মামুনুল হক এ মুফতি আমির হামজা মাওলানা শাখাওত হোসেন রাজি এরা যেন বের না হয় এখানে মামলাটা তিরিশ বার তুলেছে সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্টে না একদিনও জামিন দেয় অথচ এই মামলা আগস্টের পাঁচ তারিখের পরে শুধু তুলতে দেরি জামিন না খারিজ করে দিয়েছে তো জিনিস তো সবই একই ছিল খালি হাত আগে বাতা ছিল এখন একটু হাত খোলা আছে আমরা দেখতে পাচ্ছি এখনো অনেকের হাত খোলা না এই জন্যে এটি আমার সাহেবের রায় আজকে সাতাশ তারিখ পর্যন্ত আবার পেছিয়ে গেল এর পেছনে সারা হাত বেঁধে রেখেছেন এই হাতগুলো আমরা চাই আবু সাঈদের মতো এভাবে খুলে দেওয়া লাগবে এটা তখন আগামীতে যখন এই করণটা সংসদে যাবে সারা দায়িত্বে থাকবে সবার হাত থাকবে খোলা হ্যাঁ কথা বলেন না কেন হাত বাঁধা থাকলে কি হয় হাত বাঁধা থাকলে কি হয় আমি তো দেখলাম এই তিন বছর আর হাত খোলা থাকলে কি হয় এই এক বছরে টের পেলাম এই জন্য আমরা চাই আগামীতে যারা আসবে এখনো যারা আছে এদের হাত অনেকের বাধা কে কথা বলছেন প্রতিবেশী নামে একটা কলঙ্ক পেয়েছি আমরা তাম দুনিয়ার নিকৃষ্ট একটা প্রতিবেশী আমরা পেয়েছি এই শয়তানদের সাথে যারা আলোচনা করে তাদেরকে ওরা মুক্ত করে দেয় দেখেন ফাঁসির আসামি পর্যন্ত মার্ডার মামলার আসামি সব বেরিয়ে চলে আসছে আর একটা মাসলুম মানুষ এটি আজহারুল ইসলাম তার যে সাক্ষী এটা পৃথিবীর অষ্টম আশ্চর্য জিনিস কারণ ছয় কিলোমিটার দূর থেকে সাক্ষী দিয়েছে আমার মনে হয় ওর চোখে শকুনের চোখ লাগানো ছিল তাও তো সম্ভব না কি আশ্চর্য সাক্ষী আর সাক্ষী গুলো যে বানানো মিথ্যা এটা তো আমি নিজে ভিক্টিম কারণ আমার যে চারজন সাক্ষী আমার মামলা ছিল আমি আনসার উল্লাহ বাংলা টিমের প্রধান অথচ আছে কি আমি জানি না এরপর তারা কিন্তু মিথ্যা সাক্ষী জোগাড় করেছিল কুষ্টিয়ার চারজনকে আমার মামলার যেদিন আমার রায় হবে ওই দিন ঠিক ওই চারজনকে নিয়ে এসেছে আমি ওনাদেরকে জীবন ওই দিন প্রথম দেখলাম বললাম যে ভাই আপনি কোনোদিন আমার দেখেছে বলছে না আমার নাম শুনেছেন বলছে আর শুনেছি নাম শুনি আপনি সাক্ষী দিয়ে দিলেন যে আমি বাংলা টিমের প্রধান ছিলাম তার সারা বাংলাদেশে আপনি কি বাংলা টিম কিছু বোঝেন বলছে না না মানে আপনি কিছু বোঝেন না আমার চেনেন না আর আপনি সাক্ষী দিতে চলে এসেছেন আচ্ছা আমার যা যা বলেছে আমি তাই তাই করছি এই ছিল দেশের অবস্থা এটি আমার সারুল ইসলামেরও এই অবস্থাই কিন্তু বাঙালিকে বারবার হাইকোর্ট দেখাচ্ছে যারা দায়িত্বে আছেন আমরা জানি পেছনে কারা রাঘব দোয়াল আছে এই দেশে যারা রক্ত দিয়েছে তারা ইসলামপন্থী মানুষদের ছেলে মেয়েরা এ কথা বলেন না কেন আর্মিতে আর কোন হাইকোর্ট আমরা দেখতে চাই না এই সাড়ে পনেরো বছরে যারাই জেলে ছিল এই রাজনৈতিক মামলায় এই হাসিনার প্রতি হিংসার কারণে প্রত্যেককে বিনা কারণেই ছেড়ে দেওয়া লাগবে এর কিসের বিচার বিচারপতি যেখানে পালিয়ে যায় মামলার আইও পালিয়ে যায় মামলা যারা রিমান্ডে নিয়েছিল তারা পালিয়ে গেছে এমনকি রাষ্ট্রপতি সাবেক সেটাও পালিয়ে গেছে কালকে এরপরে আবার মামলা থাকে কোন যুক্তিতে আমি তো খুঁজে পাই না আমাদের দেওয়ালে যদি পিঠ থেকে যায় না তখন আর কিন্তু এই পানি পড়া তেল ফোঁড়া আপেল ফোড়ায় কাজ হবে না গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জে মনে হয় যে বাড়িতে ছিলাম ওই বাড়িওয়ালা দুইটা ছেলে আছে ওনার আর একটা ছেলে পেটে ছয় মাস স্ন করে ওইটাও ছেলে খুব আশা যেন এবার মেয়ে হয় একটা পানির বোতল আর একটা আপেল নিয়ে হুজুর আপেল পড়ে যেন এবার আমার মেয়ে হয় আমি বললাম আমি কি ডাউনলোড করে দেবো এটা যদি আমার হাতে থাকতো যে আপেল পড়ে দিলে পানি পড়ে দিলে ছেলে মেয়ে হয়ে যায় মেয়ে ছেলে হয়ে যায় তা আমার তিনটা মেয়ে হইতো না আজ দুইটার পরে বহুত ওয়াকরেছিলাম যে এবার যেন চইলে হয় তারপর হয় আমি সারা দিন দরকারে ম্যাডামরা খালি আপেল খাওয়াতা না সম্মানিত ভাইরা আমরা আর হাইকোর্ট দেখতে চাই না এই বাঙালি জাতি আগামিতে চাই এই নিরপরাধ মানুষকে সম্মানে মুক্ত জীবনে ফিরিয়ে দেওয়ান এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয় হ্যাঁ এটা আমার রাজনীতি যদি এটা মনে করেন যে এটা ধর্ম ব্যবসা হ্যাঁ এটা আমার ধর্ম ব্যবসা আমি নিরাফরাত মানুষের পক্ষে কথা বলতে চাই তারেক সিয়া নিরফরাধ ছিল ছেড়ে দিয়েছেন আমরা খুশি হয়েছি ম্যাডাম খালেদা নিরফরাধ ছিল ছেড়ে দিয়েছেন খুশি হয়েছি আমরা চাই আছার সাহেব নিরফরাধ ছেড়ে দেওয়া লাগবে তো তে এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার রব্বুল আলামিন এখানে দুইটা কাল সমন্বয় করে শব্দটা বানিয়েছেন নিশ্চয় যারা কষ্ট দিচ্ছে আল্লাহ এবং রসুলকে এবং সামনেও দেবে না কিছু লাগবে না লানাহুমুল্লাহ ওয়া রাসূলহু আল্লাহ বলেন আমি নিজে লানত করি বর দোয়া ফেদ দনিয়া আবার আখেরা দনিয়া এবং আঁখের হাতে বা আদ দাদা বা আর তাদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহর রেডি করে রাখি একচুয়ান্ন বছরে যেহেতু আল্লাহর বিধানটা জমিনে কায়েম হয়নি আল্লাহর কষ্ট হচ্ছে না এক কথা বলে না কেন জমিনের মালিক যিনি বিধান দিয়েছেন তিনি তার বিধান আজ পর্যন্ত এদেশে এই চুয়ান্ন বছরে আমরা বিরানব্বই ভাগ মুসলমান দাবি করার পরেও কায়েম করতে পারি নাই আপনার কাছে নিজের কাছে জিজ্ঞাসা করে দেখেন যে আল্লাহর কষ্ট হচ্ছে কিনা আল্লাহ দিয়েছিলেন এইটাই পৃথিবীতে জমিনে কায়েম করার জন্যে একটা বিধান আজ পর্যন্ত কায়েম করতে পারলাম না আমরা যেগুলো নিয়ে বাড়াবাড়ি করি বেশি ফাতুয়া পাজি করি একটা প্রশ্ন কিন্তু আল্লাহ কবরে ওই সম্পর্কে জিজ্ঞাসা করবে না আপনি নামাজ নিয়ে বাড়াবাড়ি করছেন হয়তো নামাজের সিস্টেম নিয়ে মোনাজাত নিয়ে আমিন নিয়ে বিভিন্ন রকম জিনিস নিয়ে আসে বাড়াবাড়ি ছাড়া ছাড়ি আছে না নেই রোজা নিয়ে আছে হজ নিয়ে আছে জাকাত নিয়ে আছে অথচ একটা বিধান সম্পর্কে এখনই মরে গেলে আমার আল্লাহ একটাও জিজ্ঞাসা করবে না প্রথম নাম্বারে যে প্রশ্ন সেটা কিন্তু এই রাজনীতির প্রশ্ন যারা করানের কথা শুনলে রাজনীতি মনে করেন যে হ্যাঁ এটা রাজনীতি হচ্ছে হ্যাঁ আপনি শোনেন এখনই মরে যান মার রব্য তোমার রবকে আপনি যদি বলেও ফেলতে পারেন যে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেশতা জিজ্ঞাসা করবে রব মানে কি জানো আমি পরা কোরআন শরীফের রবের উনিশটা অর্থ পেয়েছি সামারাইজ করে পাঁচটা বানিয়েছি তাফসির থেকে আমি নিজে বানাইনি তাফসির এফিস জিলা আলীল কোরআনে আছে সাজ্জেদ কৌতুক দিয়েছেন রব শব্দের প্রধান অর্থ হচ্ছে রব মানে সৃষ্টিকর্তা যা কিছু সৃষ্টি সব প্রথমে করেন কে বলেন বলেন এটা আসমান আর জমিন কে আল্লাহ কাউকে দেখে দেখে বানিয়েছেন না এটা যা বানিয়েছেন ওনার নিজের জ্ঞানে নিজের আয়ত্তে নিজের পরিকল্পনায় কোন রকমের নমুনা ছাড়া কোন রকমের মডেল ছাড়া ওনার মন যা বলেছে সেভাবে বানিয়েছে এই জমিনটা সবুজ করে দিয়েছে এটা কি আমাদের কারো কাছে জিজ্ঞাসা করে যে এইভাবে নদী দেন এইভাবে সাগর দেন এইভাবে সবুজ দেন পরিকল্পনা পড়াটা কার বলেন বলেন ভাই তিন চারবার আমি বলছি এমনি না এখানে একটা শিক্ষা আছে তো বাংলাদেশে আমাদের দায়িত্বে যিনি ছিল এই কথাটা সে উল্টিয়ে ফেলেছে ফসলে বরকত হওয়ার পরে কি বলল যে মা দুর্গা গজে ছড়িয়ে এসেছে এই জন্য ফসলে বরকত হয়েছে এটা কথা হলো ফসলের বরকত সৃষ্টি করার মালিককে দুর্গা এ কথা যদি গোবিন্দ পরামানিক বলতো কিচ্ছু বলতাম না একটা হাসি মানুষ কি হাসি না গোবিন্দ পরামানিক যদি বলতো এই দেশে যত বরকত হয় সব কিচ্ছু বলতাম না কিন্তু যে মহিলা একজন হাজি আর সে বলছে এই যে ফসলে বরকত এগুলো মা দুর্গা গজে সড়িয়ে এসেছিল এই কারণে আপনি আল্লাহকে রব হিসাবে বিশ্বাসিত করেন না কারণ রব মানে সৃষ্টিকর্তা ফসল সৃষ্টি করেন কে কত সৃষ্টি করে দেন কে আর আপনি কোন দুর্গার দিকে নিয়ে গেলেন কবরে জান আল্লাহর কসম আপনি রব্বি আল্লাহ বললে টিকবে না কারণ আপনি আল্লাহকে সৃষ্টি কর্তা মানেন না বিশ্বাস করেন না আপনি সৃষ্টি কর্তা মানেন দুর্গাকে কথা বোঝা গেছে একটা একটা করে সিরিয়াল করে আপনি অর্থগুলো মিলাবেন দ্বিতীয় নম্বর পেয়েছি রব মানে আইনদাতা রব মানে এটা কি নামাজ রোজার প্রশ্ন বলেন বলেন আপনি চিন্তা করে দেখেছেন কবরের প্রথম প্রশ্ন রাজনৈতিক রবকে যে জিজ্ঞাসা করার পরে আপনি জবাব দিতে যাবেন সঙ্গে সঙ্গে কিন্তু এই জবাবটা ফেরেস তারা বলবে যে রব মানে আইনদাতা তোমার যে দেশ এই দেশে আল্লাহর কোন আইন চলতে একটু বলো দু একটা আইন যদি হাংসে একটু চলেও নারী কমিশনের নাম নিয়ে শয়তানরা আরো সব পাল্টিয়ে দিয়েছে কে কি দিয়েছে শয়তান পর্যন্ত আমার মনে হয় এখন হাসতেছে যে এ কি গো আমিও তো এত নিচে নামি নাই ওদের তিনশো আঠারো পৃষ্ঠা আমি পোড়াটা পড়েছি এই সাত আট দিনে পোড়াটা পড়ে আমি এতটুকু পেয়েছি যে ওখানে তেরোটা কোরআনের আয়াত ওরা ভুল ধরেছে আলা খল খলক ওয়াল আমর আয়াত যারা পাঁচটাতে চায় ওরা বলছে দেহ আমার সিদ্ধান্ত আমার আর দোস আল্লাহ কোরআন জানিয়েছে সূরা আরাফের 54 নাম্বার আয়াতে রে যা মাঝে অংশ আছে আলা লাহুল খলক ওয়াল আমর এই পৃথিবী বানিয়েছি আমি এখানে সিদ্ধান্ত চলবে কার তা আপনি আয়াতটা পুরো পাল্টিয়ে দিলেন সাড়ে পনেরো বছর যারা ছিল তাদের তো এত বড় দুঃসাহস হয়নি সুতরাং এদেরও দুঃসাহস হইত না এদের পেছনে রাঘব কারা আছে আমরা জানি আপনি চিন্তা করতে পারেন এই যে ছাব্বিশটা কোরআনের আয়াতের বিরুদ্ধে কেস দিয়েছিল ইন্ডিয়া সেই প্রসেসে তেরোটা ১৩ তেরো কত হয় ওরা ছাব্বিশটা দিয়েছে এরা হাফ দিয়েছে এটাও তো একটা মামলা এরা পাল্টিয়ে ফেলতে চায় এগুলো যতগুলো দিয়েছে সব আমি কোরআনের আয়াতের সাথে মিলিয়ে মিলিয়ে দেখলাম সব কোরআনের বিরুদ্ধে এই রব হিসাবে আপনি যদি বলে ফেলেন যে আমার রব আল্লাহ ছিল আল্লাহর ফেরেশতারা মানবে না বলবে কি বললি একটা অন্তর দেশে ছিল না আর কি করে বলিস আমার রব আল্লাহ দুই নম্বরের প্রশ্নটা প্রাসঙ্গিক আমার دین ওকা তোমার দিন কি জীবন ব্যবস্থা কি দিন মানে শুধু মাত্র ধর্ম না দ্বীনের 17টা অর্থ আছে আমি আর কিতাবের ভেতর আমি লিখে রেখেছি দিনের দশটা অর্থ প্রধান একটাও আমাদের সাথে কবরে গেছে মিলছে না আর আপনি কথা শুনলেই শুধু রাজনীতির গন্ধ খোঁজে যেদিন ধরা খাবে ওই দিন আমার কথা মনে হবে বলছে ঠিক তিন নাম্বারটাও রাজনৈতিক প্রশ্ন আমার হাজার রজল এই লোকটা কে ছিল আপনি যদি বলেন ও হাজা নাবিনা মোহাম্মদ রসুল্লাহ ইনি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ এবার ওনার জীবনটা আল্লাহর ফেরেজ তারা সামনে নিয়ে আসবে ওনার এক থেকে তেষট্টি বছরের ভেতরে অন্তত চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর মাস্ট দিয়ে আপনাকে মানায় লাগবে কি কথা বলছে কেন যেন আলে মোলামা আছে বলেন তো এক থেকে চল্লিশ বছর পর্যন্ত যদি আপনি রসুলকে না মানেন কোনো অসুবিধা নেই কিন্তু 40 থেকে 63 যেই দিন উনি নবী হয়েছিলেন ওই দিন থেকে মৃত্যু রাগ পর্যন্ত পর্যন্ত 23 বছর এক সেকেন্ডও বাদ দিতে পারবেন না অনেকে বলে হুজুর আমরা 13 বছর মানি খালি মার খেয়েছে আমরা খাবো কিন্তু বাকি যে 10 বছর উনি মার দিয়েছে এইটার ভেতরে আমরা নেই এটা রাজনীতি কেন 13 বছর মার খেয়েছে রাজনীতি মনে হয় না আর 10 বছর মার দিয়েছে রাজনীতি মনে হয় আমার মনে হয় পাগলগুলোকে পাগল গুলোকে পাপ না কোনো জায়গায় পাঠানো যাবে না আমার ভাইরা আপনি রাজনীতির বন্ধ যাই খোঁজেন না কেন তিনটা প্রশ্নই কিন্তু রাজনৈতিক আইনদাতা মা দিন ও কায়ের বাস্তব অর্থ হচ্ছে তোমার জীবন ব্যবস্থা কি ছিল তিন নাম্বারে যে প্রশ্নটা রসুলকে দেখিয়ে করা হবে এর বাংলা অর্থ হচ্ছে তোমার নেতা তোমার আদর্শকে ছিল একটা আমাদের এই প্রশ্নের জবাবগুলো ঠিক নেই অখুলনা বাসি যেহেতু আমার বিভাগের মানুষ আপনারা একটু ভালোবাসি বেশি আপনাদেরকে বারবার আহ্বান জানাই আমি একেবারে সরাসরি বাংলা ভাষায় আসে আমরা এই তিনটা প্রশ্নের জবাব একটু ঠিক করে নেই একটাও যেহেতু ঠিক নেই কি নিয়ে আপনি হাঁটতেছেন কবরের দিকে ফাইনা তা হাবোনা ইন হুমায়িল্লা যে কোন দিকে যান ফিরে আসেন জিকির আল্লাহরে দিকে আসা যাবে না হ্যাঁ বলেন আসা যাবে না যে কথা এই জায়গা থেকে বাংলাদেশের দরবারে যাবেন আমি নিষেধ করি না কিন্তু যে দরবারে করান নেই করানের কর্মসূচি নেই ওই দরবারে গেলে আপনাকে খারাপ বানিয়ে দেবে আল্লাহ নিজে এর প্রমাণ হচ্ছে কুষ্টিয়ার লালনের মাজার ওটাও একটা দরবার এই না বাগের হাট যশোর থেকে কত মানুষ যাচ্ছে তো ভালো হওয়ার নিয়েতে যায় কিন্তু ভালো হওয়ার পরিবর্তে ওখানে আরো মানুষ খারাপ হয় খারাপ হয় এই কারণে কারণ ওখানে করার নেই করানের কর্মসূচি নেই ওখানে চলে শুধু গাজা এক কথা বলছেন না কেন আমি যতগুলো দেশ ঘুরেছি এই ছোট্ট জীবনে বহু দেশ আল্লাহ আমাকে নিয়েছে তামাম পৃথিবীতে দুইশো টা দেশের ভেতরে অন্তত পঞ্চাশটা দেশ আমি ছোট্ট দেখেছি পৃথিবীর কোন দেশে এইভাবে একেবারে মানে এত আরামে গাছ খাওয়া যায় দুনিয়ায় আমি কোন জায়গায় পাইনি মানে পুলিশ পাহারা দিয়ে হয়। তাহলে আপনি কি বুঝলেন এখান থেকে আজকে তরান যেখানে নেই ওই দরবার যদি আমার বাবাও তৈরি করে আমি ওই দরবারে আজকে থেকে আর আমি যদি ভালো হওয়ার নিয়তেও থাকি আমাকে খারাপ বানিয়ে দেবে কে এ পর্যন্ত ঠিক আছে পরেরটা বলবো হ্যাঁ বাংলাদেশে এখন তিহাত্তরটার উপরে রাজনৈতিক দল অনপঞ্চাশটা নিবন্ধিত বাকিগুলো আছে নিবন্ধনের বাইরে সব চাইতে বড় অফিসার করা হয়েছে আমাদের নিবন্ধন ছিল একটা দলের সেই নিবন্ধন পর্যন্ত জালেমরা কেড়ে নিয়েছে তেরো তারিখে একটা রায় আছে আমরা যাই এই এই অফিসার যেন আর না থাকে আমরা যাই অফিসার আর না করে আগে ওদের বৈধ জিনিস বৈধ ভাবে ফেরত দেন ওদের দাঁড়ি পাল্লার ন্যায় ইনসাফের প্রতীক এটা ওরা কোরআন থেকে নিয়েছে কি সাবেক আমিরে জামাত ভারপ্রাপ্ত একজন ছিলেন আব্বাস আলী খান নাম শোনেন জয়পুর হাটে বাড়ি উনি জীবিত অবস্থায় একটা বক্তব্য শুনেছিলাম প্রশ্ন করছে একজন যে আপনারা এত মার্কা দুনিয়ায় থাকতে দাড়ি পাল্লা নিলেন কেন উনি বলছে আমরা নেই নি এটা কোরআনে আছে সোরা হাদিদের পঁচিশ নাম্বার আয়তে আল্লাহ দাড়ি পাল্লা নামে একটা মার্কায় দিয়ে দিয়েছেন রাসুলদেরকে আল্লাহ পাঠিয়েছেন যে সমস্ত জিনিস নিয়ে তার ভেতরে ন্যায় বিচার করার মানদণ্ড এই যে মিজান যেটা বলা হয় এই মিজান না এটা এক মিজান মিজান মানে হচ্ছে সমতা আমার আমার খদবার ভেতরে এই শব্দটা ছিল আসসামা আর মিজান আল্লাহ পাকে যে আসমান এটা সমতা করে রেখেছেন আল্লাহ রব্বুল আলমিন নবীদের তিনটা জিনিস দিয়ে পাঠিয়েছিলেন তার ভেতরে একটা ছিল দাড়ি পাল্লা তার মানে মিজান লাকাদ আরাসালনা রাসূলানা বিল বাইয়্যিনাতি ওয়া আনযালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুম আনাসুলিল কিসত আল্লাহ গ্যারান্টি দিয়ে শুরু করলেন লাকদ এটা যদি বাদ দেয় যারা গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন আপনি আমার কাছে কোরআন শরীফ নিয়ে আসেন লাকদ বাদ দিলে আমি অর্থ করতে পারব এটা আল্লাহ গ্যারান্টি দেওয়ার জন্য লাকদ দিয়েছেন লাম একটা কদ একটা আর সাল না এখান থেকে যদি আল্লাহ আয়াত শুরু করতেন অর্থ তো আপনারা না পারলে আলেমরা আমরা পারতাম অর্থ করতে আল্লাহ কেন লাকদ দিয়ে আরম্ভ করলেন আল্লাহ গ্যারান্টি দিয়েছেন অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে আমি যত নবী আর কে পাঠিয়েছিলাম তিনটা জিনিস তাদের সাথে ছিল এক নম্বরে কিতাব কি ছিল বলেন বলেন দুই নাম্বারে তাদেরকে উন্নত চরিত্র দিয়েছিলাম তিন নাম্বারে মিজান দিয়েছিলাম ন্যায় বিচারের মানদণ্ড আর এটা কায়েম করতে পারলে মানুষের ভেতরে ন্যায় বিচার আপনি দেখতে পাবেন লিয়া কুমান নাসু বিল কিসতি যেন এই লামটার অর্থ যেন যেন আপনি মানুষের ভেতরে ন্যায় বিচার কায়েম করতে পারেন এই মিজান দিয়ে মিজান মানে আমরা সবাই বলছি দাড়ি পাল্লা

দিয়ে পাঠিয়েছিলেন নবীদের আল্লাহ যা দিলেন মানদণ্ড হিসাবে যে মার্কা দিলেন ওইটা যাদের ভেতরে পাবে সেটা বাদ দিয়ে আপনি কোন দিকে দৌড়ান এই জন্য ফাই না তা ধাবন দিয়েছেন কোথায় যাচ্ছেন দড়িয়ে কোথায় পালিয়ে যাচ্ছে এদিকে আসেন আপনাকে জিকির শোনায় আমরা তো বিভিন্ন রকমের জিকির শুনি তাহির ভাইয়ের কাছ থেকে শালি বাবা কেল্লা বাবা ফতে বাবা ও জিকির না এই যে জিকির এইটা কোনটা এই জিকিরের দিকে আসতে বলছি আপনার আমি আবার বলছি ঊনপঞ্চাশটা নিবন্ধিত দল আছে সব চাইতে আসল যে দলটা থাকার কথা একটা পঞ্চাশ নাম্বার যেটা মিলবে সেটা বাংলাদেশ জামাত ইসলামী এটারও তারিখে যেন আর হাইকোর্ট আমাদেরকে না দেখান আমরা যাই এটা ফিরিয়ে দেওয়া হ্যাঁ আপনারা চান না বলেন কেউ যদি না চান তাহলে কোরআনের আয়াত কি করবেন আপনি বলেন নবীদের আল্লাহ মিজান দিয়ে পাঠিয়েছিলেন ন্যায় বিচারের মানদণ্ড এটা দাড়ি পাল্লা যেটা বলে আমরা চিনি এই জন্য হাইকোর্টে এটা টাঙানো আছে আপনি দেখেন হাইকোর্টে যে একটা দাড়ি পাল্লা দেওয়া সামনে লেখা একেবারে সামনে টাঙানো আবার দাড়ি পাল্লা দেখেছেন কোনো দিকে কিন্তু একেবারে সমতা ঠিক করা এদিকে বেশি এদিকে কম না একেবারে দুইটাই সমান্তরাল বাংলাদেশে যারাই দায়িত্বে থাকে তারা এই দেশের আঠারো কোটি মানুষকে বোঝাতে চায় ও বাংলার মানুষেরা সারা বাংলাদেশে কোন জায়গায় যদি ন্যায় বিচার নাও পাও অন্তত হাইকোর্টে আসলে ন্যায় বিচার পাবা তার পথিক এই যে দাঁড়ি পাল্লা সেই দাড়ি পাল্লা পথিকটা আপনারা গায়েব করে দিয়েছেন এটা ফিরিয়ে দেওয়া লাগবে এটা আমাদের শেষ কথা ভাই এবার যদি দেওয়ালে পিঠ থেকে যায় না এর জন্য আবার আগস্টের পাঁচ তারিখে দেশে অন্তত তৈরি হয়ে যাবে তখন আর সামাল দিতে পারবেন না এবার আসেন তিহাত্তরটা দলের ভেতরে সব মিলে আমি বলছি ভাই কাউকে উদ্দেশ্য করে না সবাইকে মিলে বলছি যেই দলের কর্মসূচিতে করান নেই করান কায়েমের কোন নিয়ম নীতি নেই ওই দল যদি আমার বাবাও কায়েম করে আমার বাবাও প্রতিষ্ঠা করে ওই দলে আমি ভালো হওয়ার নিয়তেও থাকবো না আমি যদি ওখানে ভালো হওয়ার নিয়তে হাদিসকে বিশ্বাস করবেন না করবেন এদিকে এসে বলেন যে না আমার এই কেমন লাগছে আমি কি আমার বাবার কথা বানিয়ে বললাম হাদিস বাংলাদেশে আপনি এই তিহাত্তরটা দলই মিলান যেই দলে পাবেন যে এরা কোরআন কর্মসূচি দিয়েছে কায়েম করার ওখানে যদি না থেকে যেখানে কোরআনের কর্মসূচি নেই মনে করছেন এটা আমার বাবা বানিয়েছে আমার দাদা বানিয়েছে তাই কি ওখানে আপনার ভালো হওয়ার নিয়ত থাকা যাবে না তাহলে আপনাকে গমরা বানাবে খারাপ বানাবে কে ওয়াজ হয়ে গেছে না এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন এদিকে আসে কানের নিচে এমন জোরে দুইটা দেব না সব বুঝে থাকবে তো বাংলায় বলার পরে বলে যে আমরা বুঝি না কি আশ্চর্য নাম ধরে ধরে বলা লাগবে আপনাদের বলে আপনি তিহাত্তরটা দল বাংলাদেশে এখন ধর্মীয় এবং সেনারেল মিলে যে দলের কর্মসূচিতে কোরআন কায়েমের কথা লেখা আছে ওটা যদি আমার বাবাও তৈরি করে আমি আসি না করলেও আসি কারণ নির্দেশ আল্লাহ এবং রসুলের আর এর বাইরে যাবেন যতই ভালো হওয়ার নিয়ত আপনার থাক আপনাকে খারাপ বানিয়ে দেবে আল্লাহ সরাসরি নিজে এই জন্যে আদল্লাহ এখানে ফাইল কর্তা আল্লাহ সরাসরি নিজে আমার হাদিসটা পড়লে খুব ভয় হয় বাংলাদেশে বহু মানুষকে আল্লাহ নিজে গমরা বানিয়ে দিচ্ছে কারণে হাদিস শোনাার পরও তারা ভirte চায় না এক কথা বলেন খলনার মানুষের একটা সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া যাবে না আছে এই দলে কোরআন নেই ওই দলে যদি আমার বাবাও প্রতিষ্ঠা করে ওই দলে আমি আর নেই ঠিক কারা কারা পারবে সিদ্ধান্ত নিতে দেখি ইন্নাল্লাহি তকবীর আল্লাহ দেখেন তো হাত তুলেনি ওই যে হলো বলেন আল্লাহু আকবার তাকবীর লাগবে না ভাই তাকবীর লাগবে না মাহফিল যদি বলেন হুজুর না আপনি কথা বলেন আমি কি কথা বলবো মাহফিল তো শেষ এটা মেনে নিলে সামনে আপনি মাওলানা মতিউর রহমান নিজামের মতো মানুষ দেখতে পাবেন এটা মেনে নিলে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের মতো মানুষ দেখতে পাবেন যাদের ছায়া না দুর্নীতি এই পাঁচ বছরের ভেতরে পাওয়া যায় আর এগুলো বাদ দিয়ে দেখেন আরে ভাই আমি বাংলায় বলছি আপনার মন খারাপ হোক আর খুশি হোক ওটা আমার দেখার দরকার নেই যেটা পেয়েছি সেটা বলছি পাঁচ বছরের লোক বাড়ি বানায় পাঁচ ছয়শ বিশটা কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম ড্রাইভারের বাড়ি বারোটা না এই ছয়শ বিশটা আপনি চিন্তা করেন স্যার আমি ওই যে হোটেলে যে উঠলাম নিচে একটু নেমেছি একটু চা মা খাবো বলি ও আল্লাহ নিজে নেমে দেখে দুই শয়তান বসে চা খাচ্ছে কি গো হজুর আপনার আগেই পালিয়েছি আপনি আগেই পালালেন কেন আপনার না ছয়শ বিশটা বাড়ি ওই চট্টগ্রামে বাড়ি ওইটা আপনি তো আমার মনে হয় এই নয় মাস যদি থাকতো আরো দুইশো বাড়ি বানাইতো আপনাদের অধ্যাপক মিয়া গোলাম পরমান সাহেবের বাড়ি বাংলাদেশে কয়টা এক বাড়ি থাকার সময় পাই না আর ওই শয়তানরা ছয়শো টা বাড়ি বানিয়েছে গো আল্লাহ জেবরাইলের সাথে লাইন ছিল এদের আগামীতে এরকম সুযোগ আর কেউ যেন না পায় অনেকে এই সুযোগ নেওয়ার জন্য বিভিন্ন রকমের ধান্দা খুলতেছে তারা কিচ্ছু চায় না কি চান নির্বাচন চায় আরে ভাই নির্বাচন তো আমরাও চাই সংস্কার না করে নির্বাচন দিলে ওই আগে যা ছিল দিনের ভোট রাতে ওইটাই হবে আবার আর ওইটা হলে কি হবে আমি যে আয়াত পড়েছিলাম এইটা হবে কি হবে এরপরের আয়াতে আস ভালো করে শুনবেন আশার একটা সঞ্চার পাবেন নাকি বলবো না ইন্না মাগালো সিরি ইসরা ইন্না মাগালো সিরি ইসরা আল্লাহ পাক বলেন অবশ্যই কষ্টের সাথে সুখ আল্লাহ কিন্তু কষ্টের পরে বলেন নাই কষ্টের সাথে এই জন্য অসরণ এ শব্দের আগে আল্লাহ মা দিয়েছেন এর সামনে আল্লাহ আলিফ লাম লাগিয়ে দিয়েছেন একটু ভালো করে খেয়াল করেন আলেম যারা আছেন তাদেরকে বলছে আল্লাহ কেন কষ্টের সাথে সাথে ইসর দিলেন সুখ কিন্তু সুখের আগে আলিফ লাম আল্লাহ দেয়নি দিয়েছে আলেম যারা আছেন কোনোদিন এভাবে আপনি ভাবেননি আমি যতগুলো তাফসির মিলিয়েছিলাম আমিও পাইনি পরবর্তীতে জনাব এটিএম আজহারুল ইসলাম জেলখানার ভেতরে আমার একটা বই পড়তে দিয়েছিল ঋণ এবং ঋণের পরে শব্দটা আমার মনে আসছে না এরকম একটা বই ওনাকে পড়াটা পড়লাম পড়ি এই বিষয়টা ওই দিন আমি ক্লিয়ার হয়েছি আল্লাহ রব্বুল আলমিন এখানে মা দেওয়ার আগে কেন আলিফ লাম দিয়েছেন মার পরে পরে আলিফ লাম দিয়ে কষ্টটাকে আল্লাহ মারে এফা নির্দিষ্ট করে দিলেন কিন্তু ঈশ্বর এই যে সুখের কথা বলতে গিয়ে আমার আল্লাহ কিন্তু আর আলিফ লাম দেয়নি বা ফাসরেন বিশেষ করে ফি জিলাল আল সাইয়েদ কুতুব জানাতে চেয়েছেন দুনিয়ার ময়দানে কেউ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে কয়টা আপনি যদি তিনটা কারণে একটা কষ্ট সহ্য করে থাকেন দুনিয়ায় মাস্ট বি আপনার জীবনে আমার আল্লাহ কমপক্ষে পক্ষে দশ থেকে সত্তরটা সুখ শান্তি একেবারে সাথে সাথে রেডি করে রেখেছেন আমি আবার বলছি কারণ আল্লাহ নিজে আবার বলেছেন ইননা মাআল উসরি ইসরাহ অবশ্যই কষ্টের সাথে সাথে সুখ একবার বললেই তো হয়েছে তো আল্লাহ রিপিট করলেন কেন এবার আসেন আমরা মূল কথায় যাচ্ছি পৃথিবীতে আমরা যারা কষ্ট সহ্য করছি আমি আবার বলছি এদিকে থাকান একটা কষ্ট যদি দুনিয়ায় কেউ সহ্য করে তিনটা কারণে